কোনো মিলামিলি হইবে না। মোর মাইয়া অগ ঘর করবে না, অগ সংসারে যাইবে না মোর মাইয়া। তোর মাইয়া
হুজুর আমি একটু কথা বলি, এই যে মহিলা, এই মহিলা জীবনে মিলতে দিব না, যদি মিলতে দিত এই পাঁচ ছ মাস আপনার যে ঘটনাগুলো বললাম এই মহিলা মিলতে, এই মহিলা একটা খারাপ মহিলা একটা।
আচ্ছা যাই, তাহলে তাহলে আপনি বসেন, আমি দেখি এখানে কিছু করার নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুপ থাকেন আপনি, চুপ থাকেন।
এই মা আপনি একটু বলেন, আপনি তো শেফালি, হ্যাঁ বলেন যে আমার স্বামী রতন দফাদারকে
আমার স্বামী রতন দফাদারকে
এক তালাক,
এক তালাক,
দুই তালাক, বলেন দুই তালাক,
তুই ভাঙ্গা পড়িস না
কোন একটু বয়স বয়স হন কইতে এত নাটক কি লিখে ওরে ওরে বুঝো,
দোস্ত, তুই ভাঙ্গিস না দোস্ত,
বলেন দুই তালাক,
ওরে বুঝো। মাইয়াটা মাইয়াটা গোষ্ঠীটা কি লেগে এই কাছে
ভাঙ্গা পড়িস না দোস্ত,
বলেন দুই তালাক, বলেন আর বলতে হবে তো, বলতে হবে দুই তালাক,
পাতার গোষ্ঠী দেন না, আমার অপমান করাইতে। হ্যাঁ গোষ্ঠী
দুই তালাক,
তিন তালাক,
তুই ভাঙ্গিস না, এমনি ভাঙ্গা পড়িস না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি যাম।
বলেন তিন তালাক।
তিন তালাক।
ও সর্বমোট আমার নফসের উপরে বাইন তালাক গ্রহণ করলাম।
ও সর্বমোট আমার নফসের উপরে বাইন তালাক গ্রহণ করল।
তুই ভাঙ্গা পড়িস না দোস্ত। শোন আমার কথা শোন দোস্ত, শোন
ওই যে আপনার কলিজা ঠান্ডা হয়েছে, আপনার কলিজা ঠান্ডা হয়েছে, হ্যাঁ?
বহুত আপনি বহুত ভালো।
আর এটা খারাপ মহিলা নিয়ে আপনি কিভাবে সংসার করেন মহিলা নিয়ে?
দোস্ত, তুই ভাঙ্গা পড়িস না।
কোথাও এরকম নিয়ে মহিলা
তোরা ভালো জায়গায় আমরা বিয়া করামু দোস্ত, শতগুণ ভালো দেখা, ভালো জায়গা দেখে বিয়া করামু, তুই চিন্তা করিস না,
বন্ধুরে আমি কি করবো তোরা, আমি তোর জীবনে একটা
তুই চিন্তা করিস না। মানুষের এরকম অ্যাক্সিডেন্ট হয়, এটা অ্যাক্সিডেন্ট মনে করে সহ্য করে থাকবি।
এই এখানে স্বাক্ষর দেন,
সামনে শুক্রবারে তোরা বিয়া করাম, ভালো জায়গা দেখা, তুই এটা চিন্তা করিস না।
স্বাক্ষর দেন, নাম লেখেন, নাম লেখেন,
এরকম ভালো পোলা পাইতে অনেকেই আছে, বুঝিস নাই? কিন্তু পায়া ধন হারাইতে কতক্ষণ।
এখানে একটা স্বাক্ষর,
কত ভালো, এই তিনটা বছর ধরে মাইয়ার বিয়ে দিয়ে তিনটা বছর ধরে দেখছি।
স্বাক্ষর দেন, নাম লেখেন,
কেমনে কথা দিতে
চাচা
বেদ্য মহিলা।
দোস্ত, তুই মাথা ঠান্ডা কর, তুই মাথাটা ঠান্ডা কইরা তুই এনে সাইন দে।
হুজুর আমাকে সবাই তো লইয়া গেছে
তোর এক সপ্তাহের ভিতরে ভালো জায়গা দেখে আমরা বিয়া করামু দোস্ত। মাও ভালো থাকবো, মাইয়াও ভালো থাকবো, হদর গোষ্ঠী ভালো থাকবো, এরকম জল্লাতনি থাকবো না। তুই চিন্তা করিস না, তুই এনে সই দে, তুই এনে সই দে, সই দে, নিশ্চিন্তা তুই
শেফালি
হুজুর, আমরা কোনো দূর যাইছি হুজুর।
সই দে। তো বাদ দে
রাখেন,
তুমি তোমার বাবা মানে।
সাইন করেন, সাইন করেন।
দোস্ত।
আই ছাড়ো ছাড়ো মিয়া।
বন্ধু, তুমি বন্ধু বাবু একটু বুঝো, বোঝার চেষ্টা করো, তুমি এনে সই দিয়ে দাও।
এখন এখন আর কি করবেন, এখন তো হয়ে গেছে সব, স্বাক্ষর দেবেন, স্বাক্ষর।
ও তো তালাক দিয়েই দিছে, হ্যাঁ না।